আপু, এই ঘরে আমরা কিভাবে থাকবো? এখানে তো অনেক লোডশেডিং হয়, আর দেখতে কত পুরাতন লাগছে।
কি করবো বল, এত রাতে আমরা কোথায় পাবো রুম? আর এত কম দামে রুমও পাবো না, এখানেই থাকতে হবে কয়টা দিন, কিছু করার নেই।
ঠিক আছে আপু, তাহলে আমরা তো বাসা থেকে খাওয়া দাওয়া করে এসেছি, তাহলে আমি এখন ঘুমাতে যাই।
দাঁড়া, জানি তুই কিছু বিশ্বাস করিস না, কিন্তু আমি কিন্তু রুম নাম্বার 11 থেকে অনেক কিছু জানি। একটু সাবধানে থাকবি, কেউ ডাক দিলে তুই বের হবি না, ঠিক আছে?
ঠিক আছে, এতটুকু বলার জন্য।
থাক, ঘুমিয়ে পড়ি।
রাত গভীর হলো।
উফ, আমার ঘুমই আসছে না। এই নতুন নতুন বাড়ি থেকে ঘুম হয়, বিরক্ত লাগছে। আরে, এই চুরির আওয়াজ কোত্থেকে আসছে? কি অদ্ভুত তো, এই বাড়িতে তো আমি আর আপু ছাড়া আর কেউ থাকে না, তাহলে চুরির আওয়াজ কোথা থেকে আসছে? আপুকে এত রাতে চুড়ি পরে আমার ঘর দরজার সামনে হাঁটাহাঁটি করছে? আরে না, আপু মৌসুমে বললো আমি এখন ঘুমিয়ে পড়বো, তাহলে ইস, কিছু বুঝতে পারছি না। আপু তার মানে নাকি অন্য কেউ? উফ, কে কে ওখানে? কিসের আওয়াজ হচ্ছে? যাই, দরজা খুলে দেখি বাইরে কেউ আছে কিনা। আপু তো বলেছিল দরজায় কেউ কড়া নাড়লে না বের হতে। এমনি তো আপু তো চুড়ি পরে, নিশ্চয়ই আপু আমার সঙ্গে মজা করার জন্য এরকম করছে। আমি খুলেই ফেলবো দরজাটা। বাহিরে তো আলো কেন? এখন তো রাত 12টারও বেশি।
কি হলো, সকাল 10টা বেজে গেছে, এখনো কি মানুষ নাস্তা করে না? নাস্তা মানে কখন থেকে ওয়েট করছি। স্বর্ণা, এই শোন, এই শোন, উঠ।
আপু, আপু তুমি এখানে? তাহলে কাল রাতে দরজার সামনে তুমি কি বিকট চেহারা নিয়ে দাঁড়িয়েছিলে?
হয়েছে হয়েছে, আর মিথ্যা কথা বলতে হবে না। মোবাইল দেখতে দেখতে মাথাটা উঠে গেছে। তাতে উঠ এখান থেকে, কখন সকাল হয়েছে, নাস্তা বানিয়ে কখন বসে আছে, এখন ওঠার নাম নেই।
তাহলে ওটা কে ছিল?
আর এই অভিনয় করলে হবে না, নাস্তা খেতে হবে।
আমি জানি স্বর্ণা এটা স্বপ্ন দেখেনি, এটা বাস্তব। শুনেছি রুম 11-তে কেউ 2 দিন এ থাকতে পারে না। আর আজকে আমাদের দ্বিতীয় রাত, জানি না কি হবে। আর এক টাকাও নেই যে আমরা এখান থেকে চলে যাব। আর কালকে একজনের থেকে টাকা পাই, ওটা যদি পাই তাহলে কালকে রুম ছেড়ে দেবো, কিন্তু আজকে রাতটা তো থাকতে হবে। ও আল্লাহ, কি করব? আর ও তো দেখতে আমার মতো। ইস, কি বিকট চেহারা। ও, আমি ওকে দেখেছি, ও আমার মতো ছিল। যাই হোক, যাই। তোরা কেউ বাঁচতে পারবি না। আমার সাথে আসো, আজকে আমাদের বাগানে যেতে হবে, আসো।
এত রাতে আমরা কোথায় যাবো? হাত ছাড়ো, ব্যথা পাচ্ছি তো।
আসো, যেতে হবে আজকে।
আমাকে ছাড়ো, আমি তো যেতে পারি।
স্বর্ণা, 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 তুই কই? তোকে আজ কেড়ে নিল। নে, তোর বোনকেও মেরে ফেলেছি, পুরো মেরে ফেলেছি। কি করবি এখন তুই? বেঁচে থাকবি? তোর পুরো ফ্যামিলিকে মেরে ফেলেছি, তোর বাবাকে মেরেছি, তোর মাকে মেরেছি, এবার তোর বোনকেও মেরেছি। বেঁচে থাকবি? হ্যাঁ, বল বল। তুমি আমার বোনকেও মেরে ফেলেছো। আমাকে কেন বাঁচিয়ে রেখেছো তুমি? বলো, আমাকে কেন বাঁচিয়ে রেখেছো? আমাকেও মেরে ফেলো। তুই বেঁচে থেকে কি করবি? না না না, তোকে বাঁচতে তো হবেই। তোরকে আমার খুব প্রয়োজন, কারণ তোর তুই কি ভেবেছিস তোর মতো একটা খারাপ প্রেতাত্মা শয়তানকে আমি আমার দেহ দেব? আমি জানি তুই আমার দেহতে কোনো ঢুকতে পারবি না, আর অন্যদের দেহতে ঢুকতে পারবি না, কারণ তোর মতো চেহারা আমার। এই জন্যই তুই আমার পরিবার সবাইকে মেরে ফেলেছিস, যাতে আমার শরীরে তুই ঢুকতে পারিস। আমি যদি মরে যাই তখন তুই কি করবি? কি করবি তুই? আমি মরে যাবো, দেখবো আমার দেহ তুই ঢুকতেই পারবি না, আর তোর দেহ তুই ঢুকতে পারবি না। আমার দেহ তোকে দিব না।
শেষ পর্যন্ত রুম নং 11 কেড়ে নিল দুইটি বোনের জীবন।
কি করবি তুই এগুলো? আমার শরীর জ্বলছে।
রুম নং 11 কেড়ে নিল দুই।